রাত্রের বেলা gta 5 এখানে বাইরে এসে দেখি চারিদিকে সবাই দামি দামি কার চালাচ্ছে, আর আমার কাছে আছে একটা অটো। আর এখানে দেখছি অনেক দামি একটা গাড়ি আছে এখানে, ল্যাম্বরগিনি। গাইজ ল্যাম্বরগিনি না, ওর থেকেও দামি গাড়ি, গাড়িটার নাম আমি জানি না, তোমরা হয়তো জানো, কমেন্টে জানিও। এই দেখতে পাচ্ছ কত সুন্দর একটা গাড়ি। আর এই গাড়িটা যদি আমরা নিতে যাই তাহলে কিন্তু পুলিশ আমাদেরকে তাড়াবে, কারণ এই গাড়িটা এই শহরের সবথেকে বড় বিজনেসম্যানের একটা গাড়ি। সেই বিজনেসম্যান এখানে পার্কিং করেছে, তার পার্কিংয়ের যে কটা গাড়ি আছে এখানে সবকটা কিন্তু তার গাড়ি। আর আমরা এখানে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ পুলিশ আমাদের ঘিরে ধরেছে। আর এই গাড়িটার টানও কিন্তু অনেক সুন্দর ভাই, এই গাড়িটাতে যা টান দেওয়া যায়, তো আমরা কি বাঁচতে পারবো গাড়িটা নিয়ে? গাড়ি নিয়ে অসাধারণ টান দিয়ে দিচ্ছে। আর গাড়িটা যা চলছে ভাই, আর আমাদের দেখতে পাচ্ছ পুরো লালে লাল রেড জোনে। আর এখানে পুলিশ দেখতে পাচ্ছ, মানে বড় অফিসারের, এটা কোনো অনেক বড় গ্যাংয়ের আইট। এই শহরের সব থেকে বড় বিজনেসম্যানের গাড়ি আমি নিয়ে চলে এসেছি। তো আমার তো পুলিশ তো ধাওয়া করবে। আর সব থেকে বড় যে অফিসার আছে, এই যে পুলিশ অফিসার, সেই তার অর্ডারে কিন্তু এটা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ ডান সাইডে ওপরে তোমরা দেখতে পাচ্ছ 5টা লাল চিহ্ন মানে জ্বলছে লিপছে, এটাই কিন্তু তার চিহ্নতে দেখাচ্ছে যে অনেক বড় ভুল আমি করে ফেলেছি। আর অনেক বড় বিজনেসম্যানের দামি গাড়ি চুরি করার কারণে আমার উপরে রেড জোন পড়ে গেছে। আমি কি বাঁচতে পারবো দামি গাড়িটা নিয়ে? তো আমি যেদিকে পারছি সেদিকে টান দিচ্ছি ভাই। এখানে ল্যাম্বরগিনি তো পেয়ে গেছে, মানে এটার গাড়িটার নাম আমি জানি না, হয়তো ল্যাম্বরগিনিই হবে। তো এখানে ও ভাই, ভাই হেলিকপ্টারে করে আমাকে গায়ে গুলি মারছে। তো গাড়িটা যদি ফেটে যায় তাহলে ওরা কি করবে? ওদের যার জন্য আমাকে মারতে আইছে, গাড়িটা যদি ফেটে যায় তাহলে কি করবে ভাই? ওটা করিস না ভাই, ফাও ফাও মিসাইলগুলো নষ্ট করিস না ভাই। দেখতে পাচ্ছ ভাই হেলিকপ্টারে করে আমাকে ধরছে। আর এখানে দেখতে পাচ্ছ এর গাড়িগুলো দেখতে পাচ্ছ ট্যাঙ্ক নিয়ে চলেছে আমাকে মারতে। এর কারণ এর আগেও আমি কিন্তু অনেক বড় বড় গ্যাংকে মেরেছি এবং রাস্তাঘাটে তো অনেকের কি একদম মেরে দিয়েছি। তাছাড়াও অনেক গাড়ি কিন্তু আমি চুরি করেছি, মানে বড় বড় ল্যাম্বরগিনি টিন্নি এগুলো আমি লোকের গাড়িটা নিয়ে চালিয়েছি, এই জন্য আমার উপরে ওয়ারেন্ট পড়েছে ভাই। এ ভাই রে ভাই, আমি ফেসে গেছি মনে হচ্ছে। এখান থেকে বাঁচা দুষ্কর হয়ে যাবে, কারণ এই গাড়িটা যদি আমি ছেড়ে দিই তাহলে কি আমি বাঁচতে পারবো নাকি? আর এই পুলিশের পিছন দিকে যদি আমার বাঁচতে হয় তাহলে আমার এই এলাকা ছেড়ে দিতে হবে, মানে এলাকা অনেক ঘুরতে হবে ওদের। তো আমার মনে হয় এলাকা ছেড়েও কাজ হবে না, কারণ এই যে এলাকা সব থেকে বড়, মানে আমি যেখানে থাকি এখানকার সব থেকে বড় যে পুলিশ অফিসার আছে তার আন্ডারে থেকে মানে এইসব পুলিশ পাঠানো হচ্ছে। এই জন্য আমার এই শহরে থাকলে হবে না, এই শহর থেকে বিদায় নিতে। ভাই আমার গাড়ি ফাটাই দিছে ভাই রে, তোরাও পারলি না আর আমাকেও এ করতে। গাড়ি থেকে লেবে গেলাম। আমাদের এখন বাঁচতে গেলে এখানে পলাই থাকতে হবে। যদি আমরা জানে বাঁচতে চাই তাহলে আমাদের পলাই তো থাকতেই হবে। এখানে আমরা চলে আসলাম ভাই, গাড়িটা নিয়ে মনে হয় তো ভুল করে ফেললাম। পুলিশের পিছিয়ে, মানে পুলিশ আমাদের পিছিয়ে লেগে গেছে। কতক্ষণ থাকবে এখানে পুলিশ ভাই, আমার এখানে পলাই থাকতে হবে।